কোন রকম সূত্র ছাড়া কিভাবে পরীক্ষা হলে অঙ্ক কাঁপাই দিয়ে আসতে হয় সেটা তোমাকে শেখাবো এই সূত্রের গুল্লি মারি সিরিজে। তো শুরু করা যায় কি অঙ্ক থেকে। এটা আমার বেলা ইঞ্জিনিয়ারিং গুচ্ছ পরীক্ষার প্রশ্ন। ওকে, এখানে বলছে কি দেখো, বাম দিকে একটা কিছু দিয়ে বলছে এর মান যদি ল্যামডা হয় তাহলে এই জিনিসটার মান কত, অনেকগুলো অপশন দিয়ে দিছে। এই ম্যাথটা যদি তুমি সূত্র দিয়ে হালাল মেথডে করতা তাহলে দেখো অঙ্কটা এত বড় হইতো।
ओ भाई मारो मुझे मारो।
আমি সবগুলো লাইন তুলিও না, অনেকগুলো ডট ডট দিছি, দেখতে কি রকম লাগছে, হিজিবিজি হিজিবিজি, তাই না?
হিজিবিজি হিজিবিজি।
ওকে, আসলে আমরা একটা হারাম মেথডে অঙ্কটা করে ফেলি। অঙ্কটা করার আইডিয়াটা খুবই সিম্পল। আইডিয়াটা হচ্ছে এখানে ভেরিয়েবল কয়টা আছে একটু আইডেন্টিফাই করো। একটা হচ্ছে আলফা আর একটা হচ্ছে আমার ল্যামডা। আমি যেটা করব, আলফার একটা মান ধরে নিব, তুমি 0 ডিগ্রিও ধরতে পারো, 90 ডিগ্রিও ধরতে পারো। বেস্ট কেস হচ্ছে যদি তুমি 30 অথবা 60 ডিগ্রি ধরে নাও। সো আমি ধরে নিলাম হচ্ছে 30 ডিগ্রি। 30 ডিগ্রি ধরে নিয়ে আমি যেটা করব, ক্যালকুলেটরে চলে যাব। ক্যালকুলেটরে গিয়ে এই বাম দিকের ফাংশনটা তুলে ফেলবো। বাম দিকে কি আছে দেখো, 2 sin x divided by 1 plus sin x plus cos x তুলবো। পুরো জিনিসটা বাম দিকে তুলে ফেলছি। তোলা শেষে এই যে ক্যালক বাটনে প্রেস করব, করে আমি যে মানটা ধরে ফেলছি, আলফার মান ধরছি 30 ডিগ্রি, সেখানে আলফার বদলে আমি কাকে ইউজ করছি, এক্স কে। তাহলে এক্স এর মান আমি 30 ইনপুট দিয়ে ইকুয়াল দিব। ইকুয়াল প্রেস করলে যে মানটা চলে আসে দেখো, সেই মানটা হচ্ছে 0.422। তার মানে আমি পেয়ে গেছি আমার ল্যামডার মান হচ্ছে 0.422। এখন এই জিনিসটার মান কত, এটাই তো প্রশ্ন, তাই না? তো আমরা আবার চলে যাব ক্যালকুলেটর বাবা জীবনের কাছে, গিয়ে এই জিনিসটার মান তুলে ফেলবো। তাহলে তুলে ফেলি 1 plus sin x minus cos x divided by 1 plus sin x তুললাম। আবারও ক্যালক প্রেস করব, কত ডিগ্রির জন্য নিচ্ছি, 30 ডিগ্রির জন্য নিচ্ছি, ইকুয়াল দিব। দিলে দেখো চলে আসতেছে আগের মানটাই, তার মানে এই জিনিসটার মানও হচ্ছে 0.422। অর্থাৎ আগে যেটা ছিল ল্যামডা, এখন ওটা কি আছে, এটা আছে হচ্ছে ল্যামডা। তাহলে এইটা হচ্ছে আমার উত্তর। যদি অপশন বি উত্তর হইতো তাহলে আসতো অ্যান্সার -0.422, আর অপশন সি হইলে আসতো কত, 1 বাই 0.422, আর নিচেরটা তো তার মাইনাস, কোনোটা না হইলে নান অফ দেম। এইটা হচ্ছে আমাদের ফান্ডামেন্টাল আইডিয়া। সো যদি পরীক্ষা হলে কোনো সূত্র নাও পারো, ভয় পাওয়ার কিছু নাই, জাস্ট অঙ্কের গুল্লি মারি করে দিয়ে চলে আসবে, কোনো সূত্র মূত্র লাগবে না, ঠিক আছে? All the best.